আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভেষজ সম্পর্কে আলোচনা করব, যে ভেষজটি সম্পর্কে প্রচুর আলোচনা রয়েছে, প্রচুর আলোচনা। অনেক সময় দেখা যায় রগ রগে আলোচনা, যে এটি খেলে দাম্পত্য জীবনে এইটা হয় সেইটা হয়, প্রচুর সময় ব্যয় করা যায়, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিন। তো বন্ধুরা, বিষয়টি এমন নয়। আর বিশেষ করে এই ভেষজটি সম্পর্কে এমনভাবে আলোচনা করা হয় যেন এটি শুধু প্রাইভেট সমস্যারই সমাধান করে। তো বন্ধুরা, বিষয়টি এমন নয়। যদিও এই ভেষজটি অনেক বলকারক, শুক্র বৃদ্ধিকারক, শুক্র গাঢ়কারক, স্নিগ্ধকারক, মুখের রুচি বাড়ায় এবং শরীরে স্ট্যামিনা বৃদ্ধি করে। তো বন্ধুরা, এই উপাদানগুলো এর ভিতরে রয়েছে সত্য, কিন্তু শুধু এইগুলোই শেষ নয়। এটিকে যদি আপনার শুধু একটি ভেষজ বলেন ভুল হবে, এটি একটি মহাভেষজ। তো বন্ধুরা, প্রাইভেট সমস্যার সমাধানের জন্য যারা ভক্ষণ করতে চান, বিশেষ করে যাদের প্রিমেচিউর ইজাকুলেশন রয়েছে, ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা রয়েছে, যাদের লস অফ লিবিডো রয়েছে, যেটাকে আকাঙ্ক্ষার হ্রাস বলা হয়, এই জন্য এটি ভক্ষণ করতে পারেন। তবে এই তিনটি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। তারপরেও যেহেতু আলোচনায় কথাটা এসেছে, আমি শুধু এই ক্ষেত্রে বিশেষ করে প্রাইভেট সমস্যার সমাধানে এটি কিভাবে ভক্ষণ করলে আপনি উপকৃত হবেন আমি সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই ভেষজটির নামই বলা হয়নি, দুঃখিত। এটির নাম তালমাখানা। তো বন্ধুরা, এই তালমাখানা ভেষজটিকে চেনেন না এমন মানুষ হয়তো পাওয়াই দুষ্কর হবে। এটি দেখতে কেমন সেটাও আপনারা ভালোভাবেই জানেন। সরিষা, যেটি খয়েরি রঙের বা লাল রঙের সরিষা, এই সরিষার চেয়ে একটু ছোট দানা। এটি 1 চা চামচ পরিমাণ 1 গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। তো ভিজিয়ে রাখার কথা বললেই আপনার সাধারণত রাত্রিতে ভিজিয়ে সকালে এটি পান করেন বা ভক্ষণ করে থাকেন। তো বন্ধুরা না, এটি রাত্রি ভিজাবেন না। আপনার সর্বোচ্চ 1 ঘন্টা সময় ভিজিয়ে রেখে 1 চা চামচ পরিমাণ মধু অথবা মিষ্টি কোনো দ্রব্যর সাথে এটি সেবন করতে পারেন। এটি 1 মাস সেবন করলে আপনার এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সেই সাথে আর কি কি কাজে লাগে আমি সেটাই আমার আজকের মূল আলোচ্য বিষয়। তো বন্ধুরা, শুক্রমেহ, লিউকোরিয়া, তো এগুলোতে বিশেষ করে এই সমস্যার সমাধানে আপনারা কিভাবে ব্যবহার করবেন? আপনারা 5 থেকে 6 গ্রাম পরিমাণ এই তালমাখানা আপনারা ভিজিয়ে রেখে এরপরে চামচ দিয়ে উঠিয়ে ফেলুন। তো বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, 5 থেকে 6 গ্রাম পরিমাণ তাল মাখানা আপনারা পানিতে, এক গ্লাস পানির ভিতরে ভিজিয়ে রাখবেন। এরপরে দেখবেন এটা এমন আঠালো হয়ে যাবে, একটি আর একটিকে ধরে রাখবে, পৃথক হবে না। আপনার কাঁটা চামচ দিয়ে আস্তে করে উঠিয়ে উষ্ণ গরম দুধ, এটি আপনার সামর্থ্য অনুসারে হতে হবে, 1 কাপ বা 1 গ্লাস, যতটুকু আপনি হজম করতে পারেন অতটুকু দুধের মধ্যে উঠিয়ে গুলিয়ে নিয়ে এটি সেবন করুন। যদি ডায়াবেটিস না থাকে অবশ্যই খাঁটি মধু দিবেন, এটি 1 থেকে 2 চা চামচ পরিমাণ। বন্ধুরা, এতে দেখবেন আপনার শুক্রমেহ বা লিউকোরিয়া এই দুটোর সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, স্নায়বিক দুর্বলতা, যাদের স্নায়ু অত্যন্ত দুর্বল, তো বন্ধুরা এই স্নায়ু একটি সেন্সরের মতো, কম্পিউটারে যেরকম সেন্সর এর আওতায় এলেই গ্রহণ করে, তো যার শরীরের স্নায়ু যত সতেজ তাকে হালকা চিমটি কাটলে সে ব্যথা অনুভব করবে। ওই একই রকম চিমটি আরেকজনকে চিমটি কাটে সে তেমন ব্যথা অনুভব করবে না। এর কারণ একজনের স্নায়ু খুবই সতেজ সবল, আরেকজনের স্নায়ু অত্যন্ত দুর্বল। তো এই স্নায়বিক দুর্বলতা কাটাতে আপনি তালমাখানা সেবন করবেন। এটি অবশ্যই একটু দীর্ঘ সময় ভিজিয়ে রাখবেন, সেটি 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখে এটি দুধ অথবা মধু যে কোনো সাথে গুলিয়ে সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের মূত্রনালীতে পাথর হয়েছে, তো বন্ধুরা বুঝবেন কিভাবে যে আপনার মূত্রনালীতে পাথর হয়েছে বা পাথর রয়েছে? আমাদের প্রাইভেট অঙ্গের নিচে যে সেলাইয়ের মতো একটি দাগ রয়েছে, প্রস্রাব করতে বা প্রস্রাব শেষে উঠে গেলে, চলতে ফিরতে কাপড়ের একটু ঘষা খেলে প্রচণ্ড রকমের ব্যথা অনুভব করবেন। এরকম ব্যথা অনুভব করলে বুঝতে হবে যে আপনার মূত্রনালীতে বা অথবা মূত্রথলিতে পাথর হয়েছে। তো এই মূত্রনালীর পাথর গলিয়ে বের করতে আপনি তালমাখানাকে সেবন করুন। নিয়মিত তালমাখানা সেবনের ফলে আপনার মূত্রনালীতে পাথর গলে খুব দ্রুত বের হয়ে যাবে। এতে রয়েছে লো ফ্যাট, এটি লো ফ্যাটযুক্ত একটি ভেষজ যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী। ডায়াবেটিস রোগীরা সাধারণত কোনো প্রকার হালুয়া বা মিষ্টি জাতীয় দ্রব্য বা মিষ্টি জাতীয় কোনো ঔষধ খেতে পারেন না। এতে করে ধীরে ধীরে তাদের প্রাইভেট সমস্যা, প্রাইভেট বিষয়ের উপর বেশ প্রভাব ফেলছে। সেক্ষেত্রে এই তালমাখানা আপনি নিয়মিত সেবন করতে পারেন, যদিও আপনি ডায়াবেটিস রোগী। তো বন্ধুরা, আমি যেভাবে আলোচনা করেছি চেষ্টা করেছি সাবলীলভাবে আলোচনা করতে। তো আমার বলে দেওয়া পন্থায় নিয়মিত সেবন করলে আপনার প্রাইভেট সমস্যার পাশাপাশি আমি যে সকল সমস্যার সমাধানের কথা বলেছি এই সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় এখানেই শেষ করছি। আমার আপনার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভেষজগুলোর গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।